আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও করলাম, সেটা হচ্ছে কিভাবে মুরগির বাচ্চার, সোনালী মুরগির বাচ্চার বোর্ডিং করবেন। এটা অনেক নতুন খামারি আছে জানে না, তাদেরকে বোঝানোর জন্য একটা ভিডিও করতেছি। আসলে খামার করার আগে প্রথমে জানতে হবে তার কীভাবে মুরগি পালতে হবে, কারণ আমরা নতুন খামার যারাই করি অনেকে আগে প্রশিক্ষণ দেয় না, তাই সর্বপ্রথম আমাদের একটা প্রশিক্ষণ নেওয়া অবশ্যই জরুরি দরকার। কারণ প্রশিক্ষণ না নিলে মুরগির খামারি কখনোই মুরগি পালতে পারবে না, বিভিন্ন সমস্যা হবে। এবং বোর্ডিং যদি ভালো না হয় বাচ্চাও কখনো ভালো থাকবে না এবং বাচ্চা বড় হবে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। এক্ষেত্রে আমরা আগে বোর্ডিং সম্বন্ধে জানব, বোর্ডিংটা কীভাবে করব। কারণ যখন বোর্ডিং করব তখন প্রথমে আমাদের যে পরিমাণ বাচ্চা আমরা খামারে উঠাবো সেই অনুপাতে আমাদের ওই বোর্ডিংটা করতে হবে আর কি। আর বোর্ডিং করার আগে আমাদের সর্বপ্রথম যে কাজ করতে হবে, বোর্ডিংয়ে অবশ্যই তুষ ব্যবহার করতে হবে। কারণ তুষ কাঠের গুঁড়া ব্যবহার করলে কিন্তু মুরগির পায়খানাজনিত সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে মুরগির বিভিন্ন সমস্যা হয়, খাবার হজম হয় না, কাঠের গুঁড়ায় বিভিন্ন রোগ দেখা যায়, তাতে মুরগির ক্ষতি হয়। এজন্য আমরা অবশ্যই তুষ ব্যবহার করব খামারে। আর একটা বিষয় হচ্ছে যেটা আমরা যে পরিমাণ বাচ্চা উঠাবো সেই পরিমাণে কিন্তু বোর্ডিংয়ের জায়গা দিতে হবে। জায়গা কম বেশি হলে কিন্তু বাচ্চার সমস্যা, যেমন কম হলে জায়গা যদি কম হয় সেক্ষেত্রে বাচ্চা জড়াজড়ি করবে, একটা উপরে একটা উঠে যাবে, বাচ্চা মারা যাবে। বাচ্চা মারা যাবে, এক্ষেত্রে কিন্তু সমস্যা বেশি দেখা যাবে। আবার আরেকটা সমস্যা হইতেছে যেটা জায়গা যদি বেশি হয় সেক্ষেত্রে আবার বাচ্চার তাপমাত্রা কম পাবে, সেক্ষেত্রে কিন্তু আরও সমস্যা। এই জন্য আমাদের যতটুকু জায়গার দরকার ঠিক ততটুকু জায়গায় নিতে হবে, বেশিও নেওয়া যাবে না, কমও নেওয়া যাবে না। আর অবশ্যই বাচ্চা বোর্ডিংয়ে ছাড়ার আগে পানির পাত্র দিবেন, পরিমাণ যে পরিমাণে বাচ্চা ছাড়বেন সেই অনুপাতে পানির পাত্র দিবেন, পানির পাত্র যেন কম বেশি না হয়। আর একটা বিষয় জানার খুবই জরুরি দরকার, পানি দেওয়ার পরে অন্ততপক্ষে বিশ মিনিট পরে আমরা যেন বাচ্চাকে খাবার দেই।
বিশ মিনিট পরে খাবার দিলে আর বাচ্চার সমস্যাটা একটু কম হবে। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা খাবার দেবো না, বাচ্চাকে সর্বপ্রথম পানি খাওয়াবো। আর পানি দেওয়ার সাথে আমরা দেব, পানিতে প্রথমে দেব লাইসোভিট, ছয় ঘন্টা লাইসোভিট খাওয়াবো। লাইসোভিট খাওয়ানোর পরে ছয় ঘন্টা পরে আমরা দেব অ্যান্টিবায়োটিক নাভি নাড়ি শুকানোর জন্য। নাড়ি কাঁচা থাকলে বাচ্চা মারা যাবে, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। যেমন প্রথম অ্যান্টিবায়োটিক যেমন আমি ব্যবহার করতেছি রেনামক্স ব্যবহার করছি, এর সাথে অ্যান্ড্রোসিন দিছি, এটা তিন দিন খাওয়াইছি, এটা রেজাল্ট ভালো, এই জন্য আমি এটাই খাওয়াইতেছি। মানে মক্সাসিলিন খাওয়াইতে পারেন, মানে অ্যামক্সাসিলিন গ্রুপের একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করলেই হবে, সাথে অ্যান্ড্রোসিন দিছি। এটা তিন দিন ব্যবহার করার পরে আপনারা অবশ্যই ভ্যাকসিন করবেন, তিন থেকে পাঁচ দিনের ভিতরে ভ্যাকসিন করবেন, কারণ ভ্যাকসিনটা তিন দিনে করতে পারলে অনেকটা ভালো হয়। তিন দিনের করার পরে ভ্যাকসিন করার আগেও লাইসোভিট খাওয়াবেন এবং পরে লাইসোভিট খাওয়াবেন। ভ্যাকসিন দেওয়ার আগে লাইসোভিট, পরেও লাইসোভিট, তা নাহলে কিন্তু বাচ্চার একটা ধকল আসবে। সেক্ষেত্রে আরেকটা বিষয় আমাদের লক্ষ্য করা জরুরি দরকার, সেটা হচ্ছে ভ্যাকসিন করার পরে একদিন আমরা ঠান্ডা পানি, ফ্রেশ সাদা পানি খাওয়াবো, কোনো ওষুধ দেব না। এরপরে আমরা থায়াবিন গ্রুপের যে কোনো ওষুধ খাওয়াবো, যাতে বাচ্চা প্রতিবন্ধী না হয়, প্যারালাইজড না হয়। আর একটা বিষয় হচ্ছে যেটা সোনালি মুরগি একটু একটু বেশি হয়, যেমন প্যারালাইজড একটু বেশি হয়, এই জন্য আমরা থায়াবিনটা খুব জরুরিভাবে খাওয়াবো। অনেক সময় দেখা যায় যে বাচ্চা বোর্ডিংয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে, করার পরেও বাচ্চার মর্টালিটিটা বেশি, সেই ক্ষেত্রে আমরা নভোফ্লোর বা এমফ্লোর এই গ্রুপের কোনো ওষুধ, ফ্লোরোফেনিকল যেটাকে বলি আমরা, এই গ্রুপের যে কোনো একটা ওষুধ ব্যবহার করব। এর সাথে পালমো কেয়ার দেবো, যাতে বাচ্চার কোনো ঠান্ডা থাকলে ঠান্ডা না থাকে, এই গ্রুপের ওষুধ দিব। নয় দিনে, ছয় দিনে, তিন দিনে একটা ভ্যাকসিন করব, আবার পাঁচ দিন পরে আর একটা ভ্যাকসিন করব, আট দিনের মাথায় বা নয় দিনের মাথায় গামবোরো ভ্যাকসিন করব। করার পরে আমরা ওই ভ্যাকসিন যে নিয়মে করতে হবে, যে খাবার আগেও লাইসোভিট পরেও লাইসোভিট। এরপরে আমরা আবার সাদা পানি দিব, দেওয়ার পরে আমরা ঠান্ডার একটা কোর্স করব, কারণ সোনালি মুরগির আমরা তিনবার ঠান্ডার কোর্স করব যাতে ঠান্ডা না থাকে, কারণ মুরগির মেইন রোগী হচ্ছে ঠান্ডা।
ঠান্ডায় মুরগির সমস্যাটা একটু বেশি হয়। সোনালি মুরগির ঠান্ডা এবং আমাশা এই দুইটি রোগ বেশি হয়। তো আমরা ঠান্ডার কোর্স করার পরে আবার একদিন সাদা পানি খাওয়াবো, তারপরে আমরা আবার আমাশার ডোজ করব। তো আমাশার ডোজ কীভাবে করব এই নিয়মটা আমি পরবর্তী ভিডিওতে আবার আপনাদের দেখাবো। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।